ভারতীয় জনতা পার্টির এক প্রতিনিধি নালিশ জানাতে রাজ্য নির্বাচন দপ্তরের মুখ্য আধিকারিক পুনিত আগারওয়ালের কাছে যায় শুক্রবার দুপুরে। তাদের মধ্যে উপস্থিত প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্যের বক্তব্য, মানুষের কাছে বলা হয়েছিল যাতে সকলে গিয়ে ভোট দান করেন। সে অনুযায়ী ভোটাররা সকাল থেকে উৎসবের মেজাজে ভোটদানে অংশ নিয়েছে। কিন্তু সাত রামনগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী রতন দাস বলছেন, পোলিং এজেন্টদের ভোট কেন্দ্র থেকে বের করে দেওয়া হচ্ছে এবং আগের দিন রাতের বেলা গিয়ে পোলিং এজেন্টের ঘরের তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এই ধরনের অভিযোগগুলির কোনো তথ্য প্রমাণ নেই বিরোধীদের কাছে। রাজ্য নির্বাচন দপ্তর এ বিষয়ে খোঁজখবর নিয়ে সুষ্ঠু তদন্ত করবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
তো আজকে আপনারা দেখেছেন যে সকাল ভোটগ্রহণ ভালোভাবেই শুরু হয়েছে সর্বত্র। কোথাও কোথাও ভোটিং মেশিন নিয়ে সমস্যা ছিল, সে আলাদা ব্যাপার, কিন্তু মানুষের একটা স্বতঃস্ফূর্ততা ছিল ভোটদানের ক্ষেত্রে। এবং আমরাও যখন আমরা প্রচারে ছিলাম, আমরা আবেদন রেখেছি মানুষের কাছে যাতে ভোটাররা বেশি সংখ্যায় গিয়ে তাদের মতদান করেন, এবং আমাদের মনে হচ্ছিল মানুষ আমাদের বক্তব্য শুনেছেন এবং মানুষ আমাদের কথা গ্রহণ করেছেন। কিন্তু বিরোধী দলের যেসব প্রার্থীরা আছেন, একটা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনও চলছে আর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী আছে, পরিকল্পিতভাবে বেশ কয়েকটা জায়গায় গিয়ে তারা এই কথা বলছেন যে তাদের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে, কোথাও আগের দিন সম্ভাব্য এজেন্টদের বাড়িতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের অসত্য কথাগুলি বলা এবং বিভিন্ন কোনো তথ্য প্রমাণ নেই তাদের কাছে, কোথাও কোনো তথ্য প্রমাণ নেই। এবং এখানে যে কংগ্রেসের আশিস শাহ, তিনি যেই জায়গায় গিয়ে কথা বলছেন, এটা হচ্ছে একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে, কারণ ওই এলাকাটা মুখ্যমন্ত্রীর এলাকা, মুখ্যমন্ত্রী ওই কেন্দ্রে ভোট দেন এবং এই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজগুলি কথা, এটা নিম্ন স্তরের রাজনীতি। কারণ তারা দিতে পারছেন না, সে দায়িত্ব তো আমরা নিতে পারি না। এবং নির্বাচন কমিশনকে জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত, পুলিশকে জুড়ে দিচ্ছেন আমাদের সঙ্গে যুক্ত। আমরা পুলিশের কাছেও খবর নিয়েছি কি বিষয়, কোথাও তাদের কাছে স্পেসিফিক কমপ্লেন নেই, কাকে বের করে দেওয়া হয়েছে, কার বাড়িতে তালা দেওয়া হয়েছে, এই সমস্ত কোনো সুনির্দিষ্ট অভিযোগটা তারা করছেন না। আর শুধু শুধু এইভাবে মানুষ ভোট দিতে যাচ্ছেন। এখন এইভাবে উত্তেজনা সরানোর যে চেষ্টা, প্রভোগ করার একটা প্রভোকেশন আছে সেখানে, এইগুলি তো খুবই মানে গুরুত্বপূর্ণ বিষয়। মানুষের যে অধিকার তা খর্ব করার একটা পরিকল্পনা সেখানে আমরা লক্ষ্য করতে পারছি এবং এর বিরুদ্ধে একটা কমপ্লেন করতে হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.